অনেক ল্যাপটপে আমরা এই ধরনের প্রবলেমটা পাই, হোয়াইট ডিসপ্লে। তো এই ধরনের প্রবলেমটা কিন্তু ডিসপ্লে যদি প্রবলেম হয় তাও কিন্তু এরকম প্রবলেম হয়, রিবন প্রবলেম হলেও হয়, আবার মাদারবোর্ডের সমস্যা হলেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আমরা দেখতে পাই অন করার পরে হোয়াইট ডিসপ্লে। তো ডিসপ্লে যদি প্রবলেম হয় তাহলে তো সেক্ষেত্রে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, অথবা ডিসপ্লের সার্কিটে কাজ করলেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। রিবন হলে রিবনের কোনো তার যদি কেটে যায় তাহলে এরকম প্রবলেম হতে পারে। আর মাদারবোর্ড থেকে যদি প্রবলেম হয় তাহলে আমরা মাদারবোর্ডের কোন কোন পয়েন্ট চেক করতে পারি সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো। এবং এই মাদারবোর্ডটা, এই ল্যাপটপের যেই প্যানেলটা আছে, এটা অ্যাকচুয়ালি প্যানেলের সমস্যা নাকি মাদারবোর্ডের সমস্যা সেটাও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো এটা এইচপির ল্যাপটপ দুশো বিয়াল্লিশ এটার মডেল। এটার পার্ট নাম্বারটা আমি যদি এখান থেকে দেখাই, পার্ট নাম্বারটা দেওয়া আছে এখানে, ঠিক আমি এখান থেকে একটু পার্ট নাম্বারটা দেখা দিচ্ছি। তো এটা হলো পার্ট নাম্বার এই ল্যাপটপের। তো এইটার একদম অ্যাকুরেট বোর্ড ভিউ নাই, এটা সিমিলার বোর্ড ভিউ দেখে কাজ করতে হবে। তো এখন এই ধরনের যদি প্রবলেম হয়, আপনি নতুন প্যানেলও যদি লাগান দেখা যাবে যে সাদা আসতেছে। তো সাদা যদি আসে তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা কিভাবে সলভ করতে পারি, মানে এই যে যে কানেক্টারটা আছে, ডিসপ্লে পোর্টের যে কানেক্টারটা আছে, সেটাতে আমরা কি কি পয়েন্ট চেক করতে পারি সেই জিনিসটাই আমরা আজকের ভিডিওতে দেখব। তো আমি এখানে একটা ই করে রাখছি, আপনার হচ্ছে যে ডিসপ্লের যে কানেক্টার, সেই কানেক্টারের একটা ডায়াগ্রাম নিয়ে রাখছি, যেখান থেকে আমরা দেখতে পাবো যে মেন কোন কোন পয়েন্ট আমাদেরকে চেক করতে হবে এইসব ক্ষেত্রে। আসলে যে লাইনগুলো থাকে, বিশেষ করে এই ডিসপ্লের পোর্টের যে কানেক্টারের সাথে যে লাইনগুলো থাকে, সেখানে যদি কোনো ক্যাপাসিটার থাকে সেগুলো কোনোটাই শর্ট থাকা যাবে না, এটা হলো প্রথম শর্ত। তো আমরা এখানে মেন যে পাওয়ার পিবি ব্যাট বলে লেখা আছে সেটা আমরা চেক করব, এলসিডি ভিডিডি এটা আমরা চেক করব, এভাবে প্রত্যেকটা লাইন চেক করব। আর যেগুলো পিসিএস এর সাথে মানে কমিউনিকেশন করে সেই পথ পাথে যদি ক্যাপাসিটার থাকে সেগুলো আমরা চেক করব। কারণ হচ্ছে এ ধরনের মাদারবোর্ডগুলোতে অনেক সময় ক্যাপাসিটার কিন্তু প্রবলেম হলেও এই ধরনের প্রবলেমগুলো হয়ে যায়। তো বিশেষ করে আমরা দেখতে পাই যে যখন আমরা ক্যাপাসিটার শর্ট হয়ে যাবে তখন কিন্তু কি হবে, লো ইম্পিডেন্সের সাথে বিপ দিবে। আসেন কি হয়েছে এই মাদারবোর্ডে, যার কারণে ল্যাপটপটা এরকম হোয়াইট ডিসপ্লে আসতেছে, সেটা আমি দেখব আমরা আজকে। তো এটা কানেক্টারের ভিতরে আমরা চেক করবো হলো এলসিডি ভিডিডির লাইনটা, ঠিক আছে। তো এইটার এলসিডি ভিডিডির লাইনটা আমরা পাবো হচ্ছে এটার যে কানেক্টার সিএন থ্রি থাউজেন্ড যদি আমরা দিই, সিএন থ্রি থাউজেন্ড, আমি একটু টাইপ করতেছি থ্রি থাউজেন্ড। তো এটা হলো কানেক্টার, আমরা জাস্ট এভাবে সার্চ দেবো, এটা হলো কানেক্টার, ঠিক আছে। এই কানেক্টারে দেখেন প্রথম এক নাম্বার বাদ দুই তিন এগুলোতে কি থাকবে, এলসিডি ভিডিডি থাকবে, এলসিডি ভিডিডি চার নাম্বারে হলো থ্রি ভোল্ট থাকবে। তো এখন এলসিডি ভিডিডি আছে কি না দুই তিনে সেটা আমরা চেক করব।
চেক করার পরে আমরা দেখব যে সেখানে কোনো শর্টিং আছে কিনা, সেই জিনিসটা চেক করব। তো আমি এক কাজ করব, আমি এটাকে এখন অফ করে দিই। অফ করে দেওয়ার পরে এইটার আবার কানেক্টারটা ঠিক অপোজিট সাইডে আছে, আমি অপোজিট সাইডে যাই ইম্পিডেন্স চেক করব এবং প্রবলেমটা ধরার চেষ্টা করব। প্রবলেমটা দেখে তারপরে আবার এটার ফাইনালি রেজাল্ট কী হচ্ছে সেটা আমরা দেখব। দেখেন খুব ছোটো ছোটো প্রবলেমের কারণে অনেক সময় মাদারবোর্ডগুলোতে, ল্যাপটপগুলোতে এই ধরনের প্রবলেমগুলো হয়। তো আমি যেহেতু একাই ভিডিও করতেছি, তো আমি একটা কাজ করি, আমি এটাকে জাস্ট সরাই নিয়ে মাদারবোর্ডটাকে জাস্ট ওই পাশে নিচ্ছি, নিয়ে আমি পয়েন্টগুলো চেক করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি কানেকশনটা খোলা পর্যন্ত আমি জাস্ট ভিডিওটাকে পজ রাখতেছি। এটা হচ্ছে কানেক্টার, এই যে সিএন থ্রি থাউজেন্ড। এখন এই কানেক্টারটা এবং এই কানেক্টারটা, এটাই হলো, এটা মানে কাছাকাছি সিমিলার, একই বোর্ডের বোর্ড ভিউ না। তো এখান থেকে পোর্টটা আমরা দেখতে পাবো যে কোন মানে কোন কোন পিনে কি কি আছে, যেহেতু কাছাকাছি মানে। তো আমি যেই জিনিসটা বলতেছিলাম যে কোনো পোর্টে শর্টিং থাকা যাবে না, তো এটাই হয়। বিশেষ করে আমি ডায়োড মোডে দিচ্ছি মিটারটাকে, তো মিটারটাকে ডায়োড মোডে দিয়ে, তো আমি যে জিনিসটা বলতেছিলাম যে এক এবং দুই, এক নাম্বার বাদ দুই নাম্বার এবং তিন নাম্বার, তো এটার অবস্থাটা কি, এ পাশে ডট দেওয়া আছে, ঠিক আছে, এ পাশে ডট দেওয়া আছে মানে হচ্ছে এ পাশে এক। যেটা আমরা চেক দেবো সেটা হলো থ্রি ভোল্ট এলসিডি ভিডিডি, এইটা শর্ট শর্টিং আছে কিনা। তো দুই নাম্বার পিনটা আমরা দেখব, দুই নাম্বার এবং তিন নাম্বার, তিন নাম্বারে আমরা চেক দিচ্ছি, তিন নাম্বারের ইম্পিডেন্সটা কিন্তু ঠিকঠাক আছে। এবং দুই নাম্বার পিনেরটা যদি আমরা চেক দিতে যাই, আমরা মিটারটা রাখতেছি, এই প্রপটা রাখছি দুই নাম্বার পিনে, দুই নাম্বার পিনে কিন্তু এখানে শর্টিং দেখাচ্ছে, এই যে শর্টিং। তো এটা শর্টিংটা চেক করার সহজ উপায় হলো রেড প্রপটাকে গ্রাউন্ডের সাথে রেখে, তো আমি যে মানে প্রপটা জাস্ট চেঞ্জ করা আছে আপনাদেরকে দেখা দিচ্ছি এই কারণে, রেড প্রপটাকে গ্রাউন্ডের সাথে রেখে ব্ল্যাক প্রপ দিয়ে করতে হবে। তো আমার মানে প্রপটাই আছে চেঞ্জ করা, যার কারণে হয়তো বুঝতে অসুবিধা হবে, কারণ হলো এই এই মানে মাথাটা একটু মোটা আছে, যার কারণে এটা চিকন, এই জন্য অপোজিট সাইড করে নিছি। তো ওইভাবে করবেন। তো দুই নাম্বার পিন মানে এলসিডি ভিডিডির লাইনটা শর্টিং আছে এই মাদারবোর্ডে, যার কারণে এখানে এলসিডি ভিডিডিতে ভোল্টেজটা মেবি ফ্লপ আসতেছে, মানে চেঞ্জ আসতেছে। আমি দেখবো যে এখানে কত ভোল্টেজ আসে। তো এটা দেখতে গেলে এইখানে আমি এইটার হচ্ছে এই সেট করে নিলাম। এই সেট করার পরে আমি মাদারবোর্ডটাকে অন করব, ঠিক আছে। মাদারবোর্ডটাকে অন করে দেখব যে কত ভোল্টেজ আসে এলসিডি ভিডিডির লাইনে। তো আমি মিটারটাকে আবারও দিলাম, দিয়ে আমি এখান থেকে মাদারবোর্ডটাকে অন করব, আগে অন করে নিচ্ছি। আমাদের মাদারবোর্ড এখন কী অবস্থায় আছে, আমাদের মাদারবোর্ড অফ, অ্যাম্পিয়ার উঠছে হচ্ছে বারো, অন করলাম, ফ্যান ঘুরছে। আচ্ছা, এবার আমরা যে জিনিসটা করব সেটা হলো অপোজিট সাইডে যাব। অপোজিট সাইডে গিয়ে যে জিনিসটা আমি দেখাতে যাচ্ছিলাম এটা হলো এই দুই নাম্বার তিন নাম্বার পিনের অবস্থাটা আমরা দেখব কত ভোল্টেজ আছে। তো এইটার কারণে হচ্ছে কিনা সেই জিনিসটা আমরা সহজে চেক করতে পারবো। তো আমি এখানে কাছাকাছি নিয়ে আসতেছি, আমি আসলে নিয়ে আসতেছি যে ক্যামেরাতে যদি দেখাতে পারি আপনাদেরকে তাহলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, এখান থেকে এবার আমরা দেখাবো যে এখানে দুই এবং তিনে থাকবে কত ভোল্টেজ বলেন তো, থ্রি ভোল্টেজ থাকবে। তো দুই নাম্বার পিনে আমরা চেক দেব, কত ভোল্টেজ আছে। তো এখানে আমরা চেক দিচ্ছি, এখানে ভোল্টেজটা দেখেন, আমি কিন্তু প্রপটা রাখছি। আমাদের ডিসি সাপ্লাই আবার বন্ধ হয়ে গেছে, হয়তো যে কোনো কারণে আমার তারটা নড়ে গেছে, যার কারণে বন্ধ হয়ে গেছে। তো আমাকে এখানে পাওয়ার দেওয়া আছে, আমাকে আবারও সুইচ করতে হবে। তো আমি আবারও অপোজিট সাইড করে নিচ্ছি, করে নিয়ে আমাকে মিটারটাকে আবারও ডায়োড মোডে দিয়ে এটা অন করতে হবে। প্রব রাখলাম, অন করব। আমি জাস্ট ভোল্টেজ দেখব, অন করছি মাদারবোর্ড, ওকে। এবার এখান থেকে হ্যাঁ মাদারবোর্ড অন অবস্থাতে আছে, অ্যাম্পিয়ার উঠে আছে, মাদারবোর্ডটা অন অবস্থাতে আছে। এবার আমি ভোল্টেজ দেখব এখানে যে আমার এখানে ভোল্টেজের কী রেজাল্ট হচ্ছে। তো এই পাশ থেকে দেখাই, দুই নাম্বার পিন যেটা, দুই নাম্বার পিনে কত ভোল্টেজ আসতেছে। প্রব দিলাম, ভোল্ট ভোল্ট সিলেকশন করে দিলাম এবং হচ্ছে এখানে আমি দেখে নেব দুই নাম্বার পিন। তো আমি আগে প্রবটাকে ঠিক করে নিই। এই যে দুই নাম্বার পিনে কিন্তু ভোল্টেজ আসতেছে না, দুই নাম্বারে ভোল্টেজ নাই। তিন নাম্বারে যদি আমরা দিতে যাই, তিন নাম্বারের এই পিনে, তিন নাম্বারের পিনে আমরা দেখব, ক্যামেরাতে দেখাতে পারলে একটু সুবিধা হতো। তিন নাম্বার পিনে কিন্তু আমরা ভোল্টেজ পাচ্ছি, তার মানে দুই নাম্বার পিনে কোনো না কোনো জায়গাতে শর্টিং আছে, মানে ভোল্টেজ আসতেছে না, সেই জন্য এই জন্য হয়তো এখানে প্রবলেমটা করতেছে। তো আমরা এই সময় যে কাজটা করব, এখানে তো দুই নাম্বার পিনটা আমরা দেখলাম, আমি আরেকবার দেখাচ্ছি, এটা অফ করে দিচ্ছি। দুই নাম্বার পিনটা কিন্তু বিপ দিচ্ছে, আমি ডায়োড মোডে দিলাম এবং এটা ম্যাক্সিমাম মাদারবোর্ডে কিন্তু এই এই জায়গাটাতে প্রবলেম হয়। আমি তিন নাম্বারে দেখেন প্রবটা আছে, এখানে ইম্পিডেন্স আসতেছে। দুই নাম্বারে যদি আমি চেক দিই, দুই নাম্বারে এটা লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে। তো দুই নাম্বারে বিপ দিচ্ছে এবং দুই নাম্বারটা যদি আমরা এখানে চেক করতে যাই, দুই নাম্বারে আমরা চেক করতে গেলে এখানে দেখেন এলসিডি ভিডিডি এই লাইনে কোনো প্রবলেম হচ্ছে, যেহেতু এটা সিমিলার না অতএব এখানে আমি মিলাতে পারবো না। তো আমরা একটা বেসিক ধারণা নিতে পারবো যে এখানে আমাদের দুই নাম্বার লাইনটা শর্ট আছে। এখন এই শর্টিংটা কিভাবে আমি চেক করব, এটাকে আমাকে এখন মিটার দিয়ে ট্রেস আউট করতে হবে, যেহেতু অ্যাকচুয়াল বোর্ড ভিউটা নাই। ট্রেস আউট করে তারপরে দেখতে হবে কোথায় প্রবলেম, সেই প্রবলেমটা রিমুভ মানে শর্টিং, সেই শর্টিংটা রিমুভ করে তারপরে আমরা দেখব যে কী রেজাল্ট আসে। তো আমি কাজটাকে করে নিই, করে নিয়ে আবারও আসতেছি। আচ্ছা, এখন হচ্ছে আমি দুই নাম্বার পিনটাতে আমি চেক করে দেখব যে কী রেজাল্ট আসতেছে, আমাদের এখানে শর্টিংটা গেছে কিনা। এখন আমি প্রবটা রাখছি, ইম্পিডেন্স চেক করতেছি, এখানে কিন্তু ইম্পিডেন্সটা হাই আছে। তো দেখেন দুই নাম্বার পিনটা কিন্তু এখন শর্টটা ক্লিয়ার হয়ে গেছে। তিন নাম্বার পিনটা তো শর্ট ঠিকই ছিল, এটা শর্টিং ছিল না, তো এটা ঠিক আছে, কিন্তু দুই নাম্বার পিনটা শর্টিং ছিল, যার কারণে প্রবলেম করতেছিল। তো এখন আমি সেম ডিসপ্লে, আমি এই জাস্ট এলসিডি ভিডিডি লাইনটা শর্টিংটা ক্লিয়ার করছি। এখন আমি কি করব, এই ডিসপ্লেটা আমি চেক দেবো, চেক দিয়ে দেখবো যে এখন কি রেজাল্ট আসতেছে। তো এই ধরনের কিন্তু অনেক প্রবলেম হয়, জাস্ট একটা লাইনে কিন্তু প্রবলেম। তো এই লাইনটা জাস্ট শর্টটা ক্লিয়ার করার পরে এটা আশা করি যে এখন এখানে ভোল্টেজটা চেক করা যেত, এখন অন করে হয়তো চেক করলে থ্রি ভোল্ট আসবে, এরকমই একটা হবে। তো আমি সেটা চেক করার আগে আমি হচ্ছে একবারে সরাসরি আমি এখানে কানেকশানটা দিয়ে নিই। কানেকশানটা দিয়ে আমি হ্যাঁ আমি এখানে লাইনটা দিয়ে দিলাম। তো দুই এবং তিন দুইটা পিনই আসবে আমাদের থ্রি ভোল্ট। তো আমি এখন মাদারবোর্ডটাকে আবারও অন করব, অন করে এটার রেজাল্টটা কি আসতেছে সেটা আমরা দেখব। আমি ডিসি কানেক্টর এখানে দেব, আচ্ছা দিলাম। তো অ্যাকচুয়ালি থ্রি ভোল্ট আসার কথা, এখন হচ্ছে আমাদের ডিসি সাপ্লাইয়ের কানেকশানে দিছি, অ্যাম্পিয়ার আসতেছে আঠাশ ছাব্বিশ, যাই হোক এগারো, এখন ফাইনালি এগারোতে আসছে। আমি আরেকবার দেখাচ্ছি এগারো, তার মানে একদম স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নাই। এখন অন করব, রেড প্রপটা আমি দিলাম, ব্ল্যাক প্রপটা গ্রাউন্ডে দিলাম। এবার সুইচ করব, তো সুইচ করে দেখব রেজাল্টটা কি আসে। রেজাল্টটা আমি সুইচ করছি, মাদারবোর্ডটা অন হয়ে গেছে। আমরা ডিসপ্লেটা দেখব এখন ডিসপ্লে ফাইনালি কি আসতেছে। দুই নাম্বার পিনটা শর্টিং ছিল, এখন দেখেন ডিসপ্লে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, একদম ক্লিয়ার। তো ডিসপ্লেতে কোনো রকম এখন কি নাই, ডিসপ্লেতে এখন কোনো রকমই সাদা যেটা ছিল সেটা কিন্তু নাই। আপনারা দেখতে পারলেন যে এইটা জাস্ট একটা পিন, দুই নাম্বার পিনটা শর্টিং থাকার কারণে এটা কি হয়েছিল, এই ডিসপ্লেটা হোয়াইট হয়ে গেছিলো, একদম সাদা হয়ে গেছিলো। তো এই ধরনের প্রবলেম কিন্তু আমরা অনেক ল্যাপটপে পাই যে ডিসপ্লে সমস্যা হতে পারে, কিন্তু তারপরেও মাদারবোর্ড থেকে কোনো না কোনো লাইনের যদি মানে রিবনের কানেক্টারের যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে এই ধরনের প্রবলেমটা হতে পারে। খুব ইজিলি আপনারা জাস্ট মিটার দিয়ে, এই মিটার দিয়ে আপনারা কি করবেন, জাস্ট শর্টিং চেক করবেন। শর্টিং চেক করলে যে লাইনটা শর্টিং আছে সেটা রিমুভ করে দিলে কিন্তু মানে ক্লিয়ার করে দিলে এই ধরনের প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো এটা খুব সহজ উপায় হচ্ছে, যদি আপনার কাছে ডায়াগ্রাম থাকে তাহলে ডায়াগ্রামটা থেকে আপনি হচ্ছে যে লাইনটা বিশেষ করে শর্টিং থাকবে, এটার এটা যদি আমি দেখি এলসিডি ভিডিডির লাইনটা এটা আসে কিভাবে, এটা একটা সুইচের মাধ্যমে আসে। অন্যান্য বোর্ডে আপনারা এটা দেখতে পাবেন এলসিডি ভিডিডির লাইনটা যেমন থ্রি ভোল্ট, এটা হলো সেকেন্ডারি যে ভোল্টেজ, এখন কিন্তু একদম ক্লিয়ার, দেখেন ডিস্ক বুট ফেলার এবং সেম ডিসপ্লে, আমাদেরকে ডিসপ্লেটা চেঞ্জ করা লাগলো না। আর আমি যদি ওই সাইডটা দেখাতাম তাহলে দেখতে পাবেন যে এখন দুই নাম্বার পিনটাতে কিন্তু থ্রি ভোল্ট অবস্থান করতেছে। তো এটা থ্রি ভোল্ট এটা আসে, থ্রি ভোল্ট এটা হলো সেকেন্ডারি ভোল্টেজ, যেটা after switching D C to D C সার্কিটের মাধ্যমে এই যে থ্রি ভোল্ট এটা ভিএস ভোল্টেজ, এটা আসার পরে এটা আসবে, আসার পরে এটা এনাবল আসবে এবং আউটপুটে হবে এই যে এলসিডি ভিডিডি, এবং এই এলসিডি ভিডিডি এই কানেক্টারে যাবে। এখন এটা কোনো কারণবশত যদি এই লাইনে কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, এই যে এখানে যেমন এখানে ক্যাপাসিটর আছে, এরকম যদি কোনো প্রবলেম হয়, ক্যাপাসিটার লিকেজ হয়, শর্টিং থাকে, শর্টিং হয়, তাহলে সেক্ষেত্রে আপনার হলো ডিসপ্লে হোয়াইট হয়ে যেতে পারে। খুব সহজে এগুলো প্রবলেমগুলোকে সলভ করা যেতে পারে। তো আপনারা দেখলেন যে একটা জাস্ট লাইন দুই নাম্বার পিনের প্রবলেম থাকার কারণে আপনার এই ল্যাপটপটা কি হয়েছিল, এটা হলো সাদা হয়ে গেছিলো। আমি যদি এটাকে একটু জাস্ট রিভার্স করে দেখাতে পারতাম আপনাদেরকে, এটা যদি আমি এখন চেক করতে যাই দুই নাম্বার পিনটা, আমি এখন ওপাশ থেকে দেখাতে পারতেছি না, এটা জাস্ট এরকম করে দেখাতে হবে। তো আমাকে অফ করে দুই নাম্বার পিনটা যদি আমি এখন চেক দিই তাহলে সেক্ষেত্রে দেখব যে সেখানে কিন্তু three volt hundred percent three volt আসতেছে, থ্রি ভোল্ট আসতেছে বলেই এইটা এখন কিন্তু ঠিকঠাক আছে। তো এইটাই ছিল আজকে। আপনাদের যদি এ ধরনের প্রবলেম হয় আর যদি মাদারবোর্ড থেকে প্রবলেম হয় মনে করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই এলসিডি ভিডিডির লাইনটা চেক করবেন এবং ল্যাপটপের সবচেয়ে কিন্তু এই লাইনটাই বেশি নষ্ট হয়ে থাকে এবং যেটার কারণে এই ল্যাপটপের প্যানেলগুলো ঠিক এরকম প্রবলেমগুলো হয়। তো এইটা ছিল এইচপির একটা ল্যাপটপ এবং এই ল্যাপটপের উপরে একটা কেস স্টাডি। আজকের ভিডিও সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে গাইস অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।